ইস্যুতে প্রধান উপদেষ্টার সর্বশেষ অবস্থান জানিয়েছেন তার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। সেই জায়গাতে আসবো, তার আগে মানব জমিনের একটা রিপোর্টের শেষ লাইনটা আপনাদের সাথে শেয়ার করি। এই মাত্র এক অসমর্থিত সূত্রে জানা গেছে, পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। ইনফ্যাক্ট গতকাল সন্ধ্যা থেকেই জাতীয় সরকার গঠনের একটা আলাপ শোনা যাচ্ছিল এবং মানব জমিন আজকে নিশ্চিত করেছে একটা অসমর্থিত সূত্রের বরাতে একটা দৌড়ঝাঁপ চলছে এই পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে একটা জাতীয় সরকার গঠনের। এবার আমরা একটু দেখি ফয়েজ আহমেদ তৈয়ব প্রধান উপদেষ্টার পদত্যাগ বিষয়ে তার সর্বশেষ কী অবস্থান জানিয়েছেন। এর পাশাপাশি তিনজন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সরোয়ারের দেশে আসার ব্যাপারে একটা তথ্য এসছে সামনে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ফয়েজ আহমেদ তৈয়ব লিখছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারকে প্রয়োজন আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। তিনি আরও অনেকগুলো কথা লিখেছেন, সেনাবাহিনী সম্পর্কে লিখেছেন এবং সেনাবাহিনীকে তিনি কিছুটা আক্রমণ করেই কথা বলেছেন। তিনি বলছেন, সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনীর প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না। তার মানে সেনাবাহিনীকে নিয়ে কিছু একটা করার চেষ্টা করা হচ্ছিল। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। আমরা মানব জমিনের রিপোর্টটা, যে রিপোর্টের শেষ লাইনে তারা বলছে জাতীয় সরকার গঠনের একটা তোড়জোড় চলছে, সেই রিপোর্টটা একটু দেখি। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব ক্রমেই বাড়ছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই, সকাল বিকাল দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত 4 দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামাত ইসলামের তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই সাড়া দেওয়া হচ্ছে না। এর মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের কো চেয়ারম্যান আলী রিয়াজের সাথে সাক্ষাৎ করেছেন। নিঃসন্দেহে তারা বর্তমান যে সংকটটা সামনে এসছে সেই সংকট উত্তরণের বিষয়ে কথা বলেছেন। এর বাইরে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রফেসর ইউনূস পদত্যাগ করলেই সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কারণ নেই, বরং সংকট আরও তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। এবং শেষে তারা এই কথাটা বলছে, এই মাত্র তারা জানতে পেরেছে একটা অসমর্থিত সূত্রে পরিস্থিতি মোকাবেলায় একটা জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, একটা জাতীয় সরকার যদি গঠিত হয় তাহলে কি সব সমস্যার সমাধান হবে, নাকি সমস্যাগুলো আরও ঘনীভূত হবে, সেটা এখন প্রশ্ন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গাতে এসে পৌঁছবে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগের সিদ্ধান্ত নিতে হবে, সেটা আমরা কয়েক মাস আগেও চিন্তা করিনি। কিন্তু মানব জমিনের রিপোর্ট যেটা বলছে, সবগুলো রাজনৈতিক দলের প্রতি সরকারের একই রকম অবস্থান নেই।
একইভাবে একই চোখে সরকার সবগুলো রাজনৈতিক দলকে দেখছে না। যেখানে এনসিপি চাইলেই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারছেন, যে সংকটময় পরিস্থিতি গতকাল তৈরি হয়েছিল সেই সংকটময় পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে কথা বলেছেন, সাথে ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। যে সংকটটা তৈরি হয়েছে সেই সংকটটা তৈরির পেছনে তারও একটা ভূমিকা অবশ্যই ছিল। তিনি তার একদিন আগেই তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিলেন। শুধু দাবি নয়, তিনি বলেছিলেন পদত্যাগে বাধ্য করা হবে। তিনিও প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পেয়েছেন এবং সেখানে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ উপস্থিত ছিলেন। কিন্তু বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার সাথে এই পরিস্থিতিতেও সাক্ষাৎ করতে পারেননি। তার মানে সবগুলো রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিংবা সরাসরি বলতে গেলে প্রধান উপদেষ্টার কাছ থেকে একই ধরনের সাড়া পাচ্ছে না। যেমনটা মানবজমিন দাবি করছে, গত 3-4 দিন ধরে বিএনপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টার সাক্ষাৎ তারা পায়নি। শুরুতে যেটা বলছিলাম, তিনজন ইনফ্লুয়েন্সার, অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা দেশে আসতে পারেন এবং বলা হচ্ছে জাতীয় সরকার কিংবা অন্য কোনো প্রয়োজনে যদি জাতীয় সরকার গঠনের পরিকল্পনাটা সামনে আসে কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার কোনো প্রশ্ন যদি সামনে আসে, তাদেরকে যদি প্রয়োজন পড়ে তাহলে তারা দেশে ফিরবেন। এ কথাটা জানিয়েছেন ডক্টর কনক সরওয়ার। তিনি তার ফেসবুকে একটা ফটোকার্ড পোস্ট করেছেন, সেখানে তাদের তিনজনের ছবি রয়েছে এবং সেখানে তিনি লিখেছেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী ইলিয়াস কনক সরওয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। তারিখ লিখেছেন 23 মে 2025 শুক্রবার। এখন প্রশ্ন আরেকটা, এই তিনজন কিংবা ডক্টর কনক সরওয়ারকে যদি আমি বাইরেও রাখি, পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যদি এই পরিস্থিতিতে, এই সংকটময় পরিস্থিতিতে দেশে আসেন, তাহলে পরিস্থিতি কি ভালোর দিকে যাবে নাকি আরও সংকট তৈরি হবে? কারণ যে রাজনৈতিক সংকট দেশে তৈরি হয়েছে, সেই সংকট তৈরির পেছনে তাদের কি কোনো ভূমিকা নেই? তারা কি কোনোভাবে এই পরিস্থিতিকে ট্রিগার করেনি? তাদের বক্তব্য, তাদের তৈরি করা বিভিন্ন ভিডিও, যে পরিস্থিতিতে আমরা এসে পড়েছি সেই পরিস্থিতি তৈরিতে কি কোনো ভূমিকা পালন করেনি?